Viewers, গাজীপুর সিটি কর্পোরেশন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদের প্রতি আমার সালাম রহিল। আশা করি ভালো আছেন। ভাই, আপনাদের জন্য আজকে তিন কাঠা একটি বাড়ি নিয়ে আসছি। তিন কাঠা একটি বাড়ি, দশটি রুম। এই যে দেখেন, তিন কাঠা একটি বাড়ি, দশটি রুম, বৈদ্যুতিক গ্যাস, দুই ডাবল, দশ ফিট রাস্তা থেকে আমি আজকে বাড়িটি আপনাদের দেখাবো। ভাড়া আসে পঁচিশ হাজার টাকা। এই দেখেন, এই যে বাড়িটি সুন্দর, এই সুন্দর একটি বাড়ি, ঠিক আছে। এই সুন্দর একটি বাড়ি। এই খালি জমিটাও বিক্রি হবে, প্রয়োজন আপনি খালি জমিটাও নিতে পারেন। এই যে সোজা স্কোয়ার বাউন্ডারি করা, প্রয়োজন আপনি খালি বাড়িটা নিতে, জায়গাটা নিতে পারেন, কিন্তু বাড়িও দিবে উনি আলাদা করে, ঠিক আছে। এই দেখেন, শুধু বাড়িটি চাইলে বাড়িটিও দেখা যাবে, একখানি কি জায়গা। এই দেখেন, এই বাড়িটি সুন্দরভাবে দেখাচ্ছি এবং গেটের দিকে ভিতরে চলে যাব। এই হলো বাড়ির লাস্ট সীমানা আপনার। এই এই বাড়িটি হলো আপনার লাস্ট সীমানা, ঠিক আছে। এই বাড়িটি হলো লাস্ট সীমানা। এই বাড়িটির ভিতরে আমি এখন যাব। এই যে এই একটি রুম, এই আপনি এখানে থেকে শুরু, এই দশটি রুম, আপনার দশটি রুম, দশটি রুম, দুই ডাবল চোলা, দশটি রুম, বৈধ গ্যাস, বৈধ গ্যাস, এ বৈধ গ্যাস আপনার। এই আপনাকে এইগুলা দেখাচ্ছি রুমগুলা, এই ঠিক আছে, দশটি রুম। এই আপনি প্রদর্শন করে দেখাচ্ছি দশটি রুম। এই যে দুই ডাবল চুলা, এই একটা চুলাই কাজ করাইতেছে আর একটি চুলা এই যে আপনি রাঁধতেছে। এই যে বৈদ্যুতিক গ্যাস। একটু রুমটা দেখি তো আবার দেখি। এই একটি রুম পরিদর্শন করতেছে আপনাকে। এই দেখেন রুমের অবস্থান, এই ঠিক আছে। এই আপনার এই রুম, এই যে বৈধ গ্যাস, গ্যাসের রাইজারের মাথা, ঠিক আছে। সুন্দর একটি বাড়ি দেখার মতো, দশটি রুম আপনার, পঁচিশ হাজারটা রানিং ভাড়া। আশেপাশে বাড়ি ঘর, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট সবই আছে আপনার। চলমান রাস্তা দশ ফিট রাস্তা, চলমান রাস্তা দশ ফিট। এই যে এই রাস্তা আমি একটু একটু হেঁটে হেঁটে চলে যাব তিরিশ ফিট রাস্তার সামনে। আপনি সঙ্গে থাকেন আমার সাথে, সামনে আগাচ্ছি। তিরিশ ফিট রাস্তায় সঙ্গে থাকুন।
তিরিশ ফিট রাস্তার সামনে। এই যে সর্বোচ্চ এক দেড় মিনিট হাঁটলে আপনি এই রাস্তায় চলে আসতে পারবেন, সর্বোচ্চ এক দেড় মিনিট। এটা হলো আপনার চোদ্দ ফিট রাস্তা, চোদ্দ ফিট রাস্তা। এই আমি এখন চলে আসছি আপনার তিরিশ ফিট রাস্তায়। এই তিরিশ ফিট রাস্তায়, এই যে আপনি তিরিশ ফিট রাস্তায় চলে আসলাম। এখন আপনার এই যে আপনার তিরিশ ফিট রাস্তা, সুন্দর দেখা যাচ্ছে যে আশেপাশে বাড়ি ঘর এবং ওই যে ফ্ল্যাট, গার্মেন্টস ফ্যাক্টরি, গার্মেন্টস দেখা যাচ্ছে ফ্যাক্টরি। এটা হলো বটতলা রোড আপনার। আর এখান থেকে সরাসরি চলে যাবেন আপনি বোর্ড বাজার, দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন এই বাড়িতে। এই যে আশেপাশে বাড়ি। আমার বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।